নিমতিতা জমিদার বাড়িকে ঘিরে বেআইনি কার্যকলাপ রুখতে কাটা তারের বেষ্টনী, হেরিটেজ ভবন রক্ষায় সূর্য ঘোষের উদ্যোগ। মুর্শিদাবাদের শমশেরগঞ্জ ব্লকের অন্তর্গত ঐতিহ্যবাহী নিমতিতা জমিদার বাড়ি 2022 সালের 1 জুন পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশনের অধীনে সরকারিভাবে হেরিটেজ প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি পেয়েছে। তবে বিগত কয়েক মাসে ভবনের ঐতিহ্য, নিরাপত্তা এবং সামাজিক পরিবেশ প্রশ্নের মুখে পড়ে। প্রতিদিন বিকেল থেকে সন্ধে পর্যন্ত জমিদার বাড়ি চত্বর বাইরের যুবক যুবতীদের ব্যাপক জমায়েত লক্ষ্য করা যাচ্ছিল। ভিড়ের সুযোগে কিছু অসাধু ব্যক্তি বেআইনি কার্যকলাপে লিপ্ত হচ্ছিল বলেও অভিযোগ ওঠে। এতে ভবনের সম্মান যেমন ক্ষুণ্ণ হচ্ছিল, তেমনি এলাকাবাসীর মধ্যে সৃষ্টি হচ্ছিল চরম অসন্তোষ। এই অবস্থায় জমিদার বাড়ি রক্ষণাবেক্ষণের দায়িত্বপ্রাপ্ত সূর্য ঘোষ নিজ উদ্যোগে পুরো জমিদার বাড়ির চত্বর কাটা তারের মাধ্যমে ঘিরে দেন। তার কথায়, এটি কেবল একটি পুরনো ভবন নয়, এটি আমাদের ইতিহাসের অংশ। কিছু লোক এই জায়গার অপব্যবহার করছে, যা হেরিটেজ ভবনের মর্যাদাকে অপমান করছে। তার উপর ছাদ ও দেওয়ালের বড় ফাটল, যে কোনো সময় ধসে পড়তে পারে। সেই ঝুঁকি মাথায় রেখেই আমরা এলাকা ঘিরে দিচ্ছি। প্রশাসনের তরফে ইতিমধ্যেই একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে স্পষ্ট বলা হয়েছে, এই হেরিটেজ ভবনের কোনো অংশ বিক্রয়, ইজারা, পরিবর্তন বা দখল আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। ভবনের কোনো অংশ ভাঙা, দেয়াল বা সম্পত্তি অপসারণ কিংবা ওই এলাকায় অবৈধ জমায়েত ও কার্যকলাপ করলে অর্থদণ্ড বা কারাদণ্ড পর্যন্ত হতে পারে। এলাকাবাসীর একাংশ সূর্য ঘোষের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, ভবনটা যেমন ঐতিহাসিক, তেমনই বিপজ্জনক অবস্থায় আছে। কাটাতার দেওয়া ছাড়া উপায় ছিল না। প্রশাসন আরও কড়া ব্যবস্থা নিলে ভালো হয়। স্থানীয় প্রশাসন এবং হেরিটেজ কমিশনের নজরদারিতে থাকলেও ভবনটি যাতে ভবিষ্যতে পর্যটন কেন্দ্র বা ঐতিহাসিক দর্শনীয় স্থানে পরিণত হয়, তা নিয়ে এলাকায় আলোচনাও শুরু হয়েছে।
আর বেড়াটা দেওয়া আছে এখানে। সব বাইরে থেকে, দূর দূর থেকে অনেক মেয়ে ছেলে আসছে, এখানে এসে খারাপ নোংরা কাজ করছে। এতে আমাদের রাজবাড়ির আশেপাশের পরিবেশ নষ্ট হচ্ছে। তো প্রশাসনের কাছে এটাই বলতে চাই যে এটার কিছু ব্যবস্থা নেওয়া হোক, ঠিক আছে? তাহলে সব বাড়ি থেকে আসছে স্কুল প্রাইভেটের নাম করে। বাবা মা ভাবছে যে আমার মেয়ে স্কুলে গেছে কি প্রাইভেট গেছে, কিন্তু মেয়ে এসে এখানে আলাদা স্কুলে পড়াশোনা করছে, সেটা জানে না বাবা মা। তো এখানে অনেক জঘন্যতম কাজ হচ্ছে, নোংরামো কাজ হচ্ছে। তো প্রশাসনকে আমি এটাই বলবো যে যেন এটার কোনো ব্যবস্থা নেওয়া হোক ভালো কিছু, যেন আমরাও ওখানে গ্রামবাসী, আমাদের বাড়ির পাশেই, তো আমরাও যেন ভালোভাবে শান্তিতে থাকতে পারি, যে এরকম যেন না ঘটে।
আচ্ছা।
কাটাটা দিয়েছে, বিএসএফে দিয়েছে, ওইগুলোর জন্যই দিয়েছে। অনেক ছেলে মেয়ে আছে, বাইক ফাইক নিয়ে ঢুকে যাচ্ছে আর নোংরাম কাজ করছে ভিতরে, যে ভিতরে অবস্থা তো খুব মারাত্মক হয়ে আছে, মানে একটু উনিশ বিশ হলে কারো জানও চলে যেতে পারে।
কি নাম তোমার?
আমার নাম কুশ হালদার।
বাড়ি?
বাড়ি এখানেই নিমতিতা।